হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, MeghnadSirer pathsala তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বাক্য। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক কিংবা কলেজে যারা পড়ছো, অথবা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা বসছো, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে বাক্য কাকে বলে, বাক্য নির্মাণের শর্তগুলি কি কি, বাক্যের উপকরণ, বাক্যের উপাদান, এর গঠন এবং বাক্যের শ্রেণীবিভাগ সংক্রান্ত আলোচনা। আমার এই আলোচনা সমৃদ্ধ ভিডিও যদি তোমাদের কনফিউশন থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবে, কেমন? তাহলে চলো মূল আলোচনায় চলে যাই। আচ্ছা বলো তো, বাক্য কাকে বলে? কি বলো? বাক্য হলো কতগুলি শব্দ পরপর বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেলে তাকে বাক্য বলে। কি তাই তো? বাক্য সম্পর্কে আলোচনা করতে গিয়ে ভাষাতাত্ত্বিক প্রসন্নচন্দ্র বিদ্যারত্ন তিনি বাক্যের সংজ্ঞাতে বলেছেন, যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসত্তি যুক্ত পদ সমষ্টিকে বাক্য বলে। দেখো, তাহলে আমাদের জানতে হবে যোগ্যতা কি, আকাঙ্ক্ষা কি, আসত্তি বা কি। যোগ্যতা হলো বাক্যের মধ্যে যে শব্দ সমষ্টি ব্যবহৃত হয় সেই শব্দ সমষ্টির বাস্তব সম্মত রূপ বা বাস্তব সম্মত যদি হয় তখন তাকে বলা হয় যোগ্যতা। যেমন যদি বলি গরু আকাশে ওড়ে। আচ্ছা, গরু কি আকাশে ওড়ে? ওড়ে না। তাহলে এটা মনের ভাব প্রকাশ করছে। আমি কিন্তু প্রথম যে সংজ্ঞাটি বললাম যে কতগুলি শব্দ পরপর বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে, সেটা বাক্য। তাহলে আমার প্রথম যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী এটা বাক্য, গরু আকাশে ওড়ে। কিন্তু যোগ্যতা আকাঙ্ক্ষা আসত্তির দিকে যদি আমি লক্ষ্য করি তাহলে কখনো বলতে পারবো না এটা একটি বাক্য, কারণ গরুর আকাশে ওড়ার যোগ্যতা নেই। তাহলে বুঝতে পারলে যোগ্যতার ব্যাপারটা কি? অর্থাৎ বাক্যের মধ্যে যে সমস্ত পদসমষ্টি বা শব্দ সমষ্টি আছে তাদের বাস্তব ভিত্তি থাকা জরুরি, সেই বাস্তব ভিত্তিকে আমরা বলছি যোগ্যতা। ঠিক আছে, এরপরে আসছি আকাঙ্ক্ষা। বক্তার বক্তব্যের সম্পূর্ণতা এবং শ্রোতার কাছে তার বোধগম্যতা যদি হয় তখন তা আমরা বলবো আকাঙ্ক্ষা। বক্তার বক্তব্যের সম্পূর্ণতা, অর্থাৎ সে যে কথাটা বলছে সেটা সম্পূর্ণ হতে হবে এবং শ্রোতার কাছে সেটা গ্রহণযোগ্য হতে হবে। ধরা যাক আমি যদি বলি আমি বিদ্যালয়ে গিয়ে, আচ্ছা আমি বিদ্যালয়ে গিয়ে আমার বক্তব্যের সম্পূর্ণতা হয়েছে কি না হয়নি? তাহলে আমার বক্তব্যের যতক্ষণ না সম্পূর্ণতা হবে ততক্ষণ কিন্তু শ্রোতার বোধগম্যতাও পুরোপুরি সম্পূর্ণতা পাবে না। ঠিক আছে, তাহলে বক্তার বক্তব্যের সম্পূর্ণতা ও শ্রোতার বোধগম্যের সম্পূর্ণতাকে বলা হচ্ছে আকাঙ্ক্ষা। বুঝতে পারলাম? তাহলে আমি বিদ্যালয়ে গিয়ে ধরে যাক বই পড়ি, এখানে দেখো পুরোপুরি আর আকাঙ্ক্ষা, আমি বিদ্যালয়ে গিয়ে বই পড়ি পুরোপুরি আকাঙ্ক্ষা যুক্ত হয়ে গেছে, আকাঙ্ক্ষাহীন বাক্য বলবো না। এবার আসি আসত্তি। আসত্তি হলো যে বাক্যে ব্যবহৃত পদগুলির মধ্যে সহাবস্থান, সঠিক সহাবস্থান। এটা খেয়াল করো, আসত্তিটা কি বলছি? বাক্যে ব্যবহৃত পদগুলির সঠিক সহাবস্থান, অর্থাৎ কোন পদের পর কোন পদটি বসবে সেটা ঠিক করবে কে না বক্তা। কেমন ভাবে দেখো, যদি বলি আমি বাজারে সকালে আজ গিয়েছিলাম, তাহলে দেখো এখানে যে পদগুলি বসেছে সেই পদগুলি কিন্তু কোন পদের সঙ্গে পরে কোন পদ বসবে এই সহাবস্থানটা কিন্তু ভালোভাবে হয়নি, সঠিক হয়নি। এটাকে বলবো যে আসত্তিটা ঠিকঠাক পর্যন্ত এই বাক্যে আসেনি। তাহলে আসত্তি কাকে বলছি বুঝতে পারলে? আসত্তি হলো বাক্যে ব্যবহৃত পদগুলির সঠিক সহাবস্থান। যদি আমি এখানে লিখি আমি আজ সকালে বাজারে গিয়েছিলাম, ঠিকই আছে। তাহলে আমরা কি বললাম বাক্যের সংজ্ঞাতে? যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসত্তি যুক্ত পদসমষ্টিকে বাক্য বলে। ঠিক আছে, আসি বাক্য নির্মাণের শর্ত। বাক্য নির্মাণের শর্ত হলো তিনটি। তিনটি শর্ত। এক, যোগ্যতা। দুই, আসত্তি। তিন, আকাঙ্ক্ষা। তাহলে বাক্য নির্মাণের শর্ত কটি? বাক্য নির্মাণের শর্ত হলো তিনটি: যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি। ঠিক আছে, আসি আমরা বাক্যের গঠন। গঠনগত দিক থেকে বাক্যকে দুটি ভাগে ভাগ করা হয়। ঠিক আছে, প্রথম ভাগটা কি? উদ্দেশ্য, দুই, বিধেয়। এক উদ্দেশ্য, দুই বিধেয়। ঠিক আছে, এবার উদ্দেশ্য কাকে বলে? না, একটা বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলা হয় উদ্দেশ্য। যেমন দেখা যাক, রাম বাড়িতে যায়। তাহলে রাম বাড়িতে যায়, এখানে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো রাম। আমি কি বলেছি? যার সম্পর্কে কিছু বলা হয়, রামের সম্পর্কে কিছু বলা হচ্ছে তাকে, সেই জন্য রাম হলো উদ্দেশ্য। বেশ, বিধেয় কি? না, উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়, বাড়িতে যায় হলো বিধেয়। বুঝতে পারলে? যার সম্পর্কে কিছু বলা হয় সে হলো উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যেটুকু বলা হচ্ছে তাকে বলা হচ্ছে বিধেয়। ঠিক আছে, আচ্ছা, এবার আসছি উদ্দেশ্য প্রসারক। প্রত্যেকটা কিন্তু একটার পর একটা একসঙ্গে আরেকটা, প্রতিটি অংশ কিন্তু একটার সঙ্গে একটা রিলেটেড। উদ্দেশ্য প্রসারক, উদ্দেশ্য প্রসারক বলতে কি বুঝবো আমরা? আমরা বলেছি রাম বাড়িতে যায়। আমি রামকে যখন কোনো উদ্দেশ্যকে যখন যে অংশটি প্রসারিত করে, এবারে যদি বলি যে বিমলের ছেলে রাম, তাহলে দেখো বিমলের ছেলে রাম বাড়িতে যায়, তাহলে কি হলো? এই রামকে, এই উদ্দেশ্যকে প্রসারিত করলো কে? বিমলের ছেলে। এই অংশটাকে আমরা বলছি উদ্দেশ্য প্রসারক। ঠিক আছে, আর এবার আসছি বিধেয় প্রসারক। আমি এই অংশটাকে এখানে আনছি।
দেখো, বিমলের ছেলে রাম, বিমলের ছেলে উদ্দেশ্য প্রসারক হয়ে গেল। রাম সকালবেলায় বাড়িতে যায়, এই যে সকালবেলায়, এটা হলো বিধেয় প্রসারক। এবার আসি, প্রত্যেকটি বাক্যের মূল দুটি অংশ থাকে, যে দুটি অংশ না হলে বাক্য চলে না। কি বলতো দেখি, বলো। এক হলো কর্তা আর দুই হলো ক্রিয়া। এই কর্তা ক্রিয়ার কনটেক্সটে আমরা পরের অংশে যাব, সেটা হলো কি? বাক্যের উপাদান। খুব গুরুত্বপূর্ণ কিন্তু বাক্যের উপাদান। বাক্যের উপাদান। আমি কি বললাম একটু আগে যে একটা বাক্যের দুটো অংশ থাকে, উদ্দেশ্য আর বিধেয়। তারপরেই বললাম একটি বাক্যের আরো দুটো অংশ আছে, মেন দুটি অংশ আছে, একটাকে বলা হয় কর্তা, আরেকটিকে বলা হয় ক্রিয়া। এবার আমরা দেখব এই ক্রিয়ার কর্তা ছাড়া বাক্যের আর একটা অংশ কি থাকে না? সে যায়, এখানে কর্তা আছে, ক্রিয়া আছে, মিনিমাম এই দুটো হলেই বাক্যটা চলে গেল। কিন্তু সে যায়, নিশ্চয়ই সে কোনো না কোনো জায়গায় যাচ্ছে, সেই অংশটি হলো কর্ম। সে বিদ্যালয়ে যায়, তাহলে বিদ্যালয় কর্ম। এবার এই বাক্যটিকে, যে কোনো বাক্যকে আমরা উপাদানগতভাবে দেখলে আমরা তিনটি অংশ পাবো বা তিনটি ভাগে ভাগ করব। একটি হলো বিশেষ্য খণ্ড, এক, দুই ক্রিয়াখণ্ড, তিন ক্রিয়া বিশেষণ খণ্ড। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিনটি অংশ। আমি একেবারে খুব সংক্ষেপে এবং শর্টকাট পদ্ধতিতে এগুলো চেনার উপায়টা বলে দিচ্ছি। দেখো, বিশেষ্য খণ্ড সাধারণত কর্তা এবং তার সম্পর্কিত ঘটনাকে আমরা বলছি বিশেষ্য খণ্ড। বুঝতে পারলে? যেমন যদি বলি সে বিদ্যালয়ে যায়, এখানে বিশেষ্য খণ্ড কোনটা? সে। ঠিক আছে। যায়, যায় কি বলবো? যায় হলো এই যে ক্রিয়াখণ্ড।
ক্রিয়াখণ্ড, বিশেষ্য খণ্ড। এবারে এই যে ক্রিয়ার যে কোথায় যায়, ক্রিয়াকে যখন আমরা ক্রিয়াকে বিশেষিত করছে, কিভাবে ক্রিয়াকে বিশেষিত করতে হবে, কোথায়, কখন, কেমন, ক্রিয়াকে যখন আমি কোথায়, কখন, কবে এই প্রশ্নগুলি করার পরে যে উত্তরটা আমি পাচ্ছি সেটাকে আমরা বলছি ক্রিয়া বিশেষণ। অর্থাৎ যে বিশেষণ খণ্ড ক্রিয়াকে বিশেষিত করে সে বিদ্যালয়ে যায়। দেখো এই যে বিদ্যালয় কোথায় যায়, কোথায় বিদ্যালয়ে যায়, বিশেষ্যর সঙ্গে কিন্তু একটা সম্পর্ক নেই। বিশেষ্য খণ্ড হলো সে, ঠিক আছে, কারণ সে কেন বলছি বিশেষ্য খণ্ড, কর্তা তো তাই, কর্তাই হলো বিশেষ্য খণ্ড। বোঝাতে পারলাম? ক্রিয়া হলো বা ক্রিয়াখণ্ড হলো যার মাধ্যমে কোনো কাজ করা বোঝায়, ঠিক আছে। ক্রিয়া বিশেষণ খণ্ডটা কি? ক্রিয়া বিশেষণ খণ্ড হলো ক্রিয়াকে যে বা ক্রিয়াখণ্ডকে যে খণ্ড বিশেষিত করে সেটা হলো ক্রিয়া বিশেষণ খণ্ড, ঠিক আছে। এই পর্যন্ত হলো। এবার আসি বাক্যের শ্রেণী বিভাগ। বাক্যের শ্রেণী বিভাগ, বাক্যের শ্রেণী বিভাগটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটি হলো বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ, আর একটি হলো বাক্যের কি অর্থগত শ্রেণী বিভাগ। আমি প্রথমে বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। গঠনগত শ্রেণী বিভাগ, বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ। দেখো, বাক্যকে গঠনগতভাবে চারটি শ্রেণীতে ভাগ করা যায়। তাহলে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। একেবারে চটপট তোমাকে ধরে নিতে হবে। সরল বাক্য আমরা বলতে আমরা কি বুঝি? সরল বাক্যে কর্তা এবং সমাপিকা ক্রিয়া, কর্তা থাকবে, সমাপিকা ক্রিয়া। দেখো সে যায়, কর্তা, সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কাকে বলে বোঝো? যে ক্রিয়ার কাজ সম্পন্ন হয়ে গেছে সেই ক্রিয়াকে বলা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে দেখো সরল বাক্যের নিয়মটা হলো কর্তা থাকবে এবং এটি সমাপিকা ক্রিয়া থাকবে। কর্তা এবং সমাপিকা ক্রিয়া হলে সরল বাক্য হয়ে গেল। জটিল বাক্য, জটিল বাক্যে একটি প্রধান খণ্ড বাক্য এবং তাকে আশ্রয় করে এক বা একাধিক আশ্রিত বাক্য, তাকে আশ্রয় করে এক বা একাধিক অপ্রধান খণ্ড বাক্য, ঠিক আছে। যেমন দেখো, যদি আকাশে মেঘ করে তবে আমি যাব না। তাহলে এখানে প্রধান খণ্ড বাক্য কোনটা? আমি যাব না, প্রধান খণ্ড বাক্য আমি যাব না। এর সঙ্গে দেখো আকাশে মেঘ করে, আশ্রয় বাক্য, খণ্ড আশ্রয় বাক্য। তাহলে জটিল বাক্য কাকে বলবো? যে একটি প্রধান খণ্ড বাক্যের সঙ্গে তাকে আশ্রয় করে এক বা একাধিক যদি আশ্রয় বাক্য থাকে, অপ্রধান বাক্য থাকে, তাকে আমরা বলছি জটিল বাক্য। সাধারণত জটিল বাক্যে যদি, তবে, যখন, তখন, যা তা, এই ধরনের শর্ত সাপেক্ষ যে অব্যয়, সেই শর্ত সাপেক্ষ অব্যয়গুলো দিয়ে জটিল বাক্য তৈরি হয়। এরপর আসছি যৌগিক বাক্য। যৌগিক বাক্য হলো দুটি সরল বাক্য যুক্ত হবে এবং সেই যুক্ত হলে সংযোজকমূলক অব্যয়, ক্লাস 9-এ বা আরো নিচু ক্লাসে হয়তো ছিল এটা, মূলত ক্লাস 9-ও আছে, এবং কিন্তু, আর, এগুলো হলো সংযোগমূলক অব্যয়। তাহলে দুটি সরল বাক্য থাকবে এবং তাকে যুক্ত করতে হয় বা যুক্ত হয় সেই দুটি সরল বাক্য এবং বরং, কিন্তু ইত্যাদি দিয়ে। যেমন দেখো, সে বাড়ি যায় এবং আমি খেলতে যাই, এটা হলো যৌগিক বাক্য। এরপর আসছি মিশ্র বাক্য। একটি প্রধান বাক্য থাকবে এবং সেই প্রধান বাক্যের সঙ্গে এক বা একাধিক আশ্রয় বাক্য বা অপ্রধান খণ্ড বাক্য থাকবে। সাধারণত মিশ্র বাক্য যেহেতু সরল বাক্যের সঙ্গে জটিল বাক্য, জটিল বাক্যের সঙ্গে যৌগিক বাক্য, এইভাবে মিশ্র বাক্য তৈরি হয়। তাহলে মিশ্র বাক্য কাকে বলে? না, যে বাক্যে একটি প্রধান বাক্য থাকবে এবং তাকে আশ্রয় করে এক বা একাধিক অপ্রধান বাক্য থাকে, তাকে আমরা বলছি মিশ্র বাক্য। যেমন যদি বলি আমি তোমাকে একটি বই দেব, এটা কি বাক্য? সরল বাক্য। যখন পড়া হয়ে যাবে তখন সেটা আমাকে দিয়ে দিও, এটা কি বাক্য? জটিল বাক্য। তাহলে কি বলেছি? একটি প্রধান বাক্য, আমি তোমাকে একটি বই দেবো, এটা কিন্তু প্রধান বাক্য। এই প্রধান বাক্যকে আশ্রয় করে আমরা দেখলাম এখানে একটি জটিল বাক্য চলে এসেছে। ঠিক আছে, এইরকম বাক্যকে আমরা বলবো মিশ্র বাক্য। তাহলে আমরা বাক্য গঠনগত দিক থেকে কয় প্রকার পেলাম? চার ভাগে: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য এবং মিশ্র বাক্য। তাহলে অর্থগতভাবে বাক্যকে আমরা সাতটি ভাগে ভাগ করতে পারি। প্রথম হলো নির্দেশক বাক্য। দেখো তোমাদের কিন্তু সংজ্ঞা খুব কম আসে, সাধারণত তোমাদের উদাহরণটা বেশি আসে কিংবা বাক্য দিয়ে বলে এটা কোন বাক্য, অথবা একটি বাক্য দিয়ে অন্য বাক্যে রূপান্তর করতে পারে। ঠিক আছে, বাক্যের মধ্যে কোনো বর্ণনা বা স্টেটমেন্ট, যেমন এই ঘটনাটি কাল ঘটেছিল, একদম পুরো স্টেটমেন্ট। 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, স্টেটমেন্ট। সেই বাক্যকে আমরা বলছি নির্দেশক বাক্য। বাক্যকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, এক হলো ইতিবাচক বাক্য, দুই হলো নেতিবাচক বাক্য, অর্থাৎ না বাচক বাক্য এবং হ্যাঁ বাচক বাক্য। যে বাক্যের মধ্য দিয়ে বক্তার সম্মতি প্রকাশ পায় তাকে আমরা বলছি ইতিবাচক বাক্য। যেমন সে বাড়িতে যায়, সে পড়ে, সে খেলে, সে ঘুমায়, সে কথা বলে, এগুলো হলো ইতিবাচক বাক্য। এরপর আসছি নেতিবাচক বাক্য। এ বাক্যের মধ্য দিয়ে বক্তার না প্রকাশ পায়, অর্থাৎ কথা বলে না। যদি ইতিবাচক বাক্য বলি, সে চুপ করে থাকে। আমি কিন্তু বাক্য রূপান্তর করি, মানে এর মধ্যে বলে দিচ্ছি, সে চুপ করে থাকে, এটা ইতিবাচক বাক্য। যদি নেতিবাচক বাক্যে আমি সেই বাক্যটি যাই, সে কথা বলে না। ঠিক আছে, এরপর আসছি দুই, প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক, যে বাক্যের মধ্য দিয়ে কোনো প্রশ্ন করা। সাধারণত বলে দিই প্রশ্নবোধক বাক্যটা কিভাবে তোমরা করবে। ধরা যাক এখানে বললো সে কথা বলে না, এটাকে প্রশ্নবোধক বাক্যে নিয়ে যেতে হবে। এটা কিন্তু প্রশ্নবোধক বাক্য নয়, নিয়ে যেতে হবে। এই যে প্রশ্নবোধক বাক্য, যে বাক্যের মধ্য দিয়ে কোনো প্রশ্ন করা, কিভাবে? সে কি কথা বলে? নিয়মটা কি প্রশ্নবোধক বাক্য রূপান্তর করতে গেলে যদি না থাকে তাহলে নাটাকে তোমাকে তুলে দিতে হবে। নাটাকে তুলে দিলে, নাটাকে তুলে দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দেবে এবং এই কর্তার পরে সব সময়ের জন্য কি বসাবে, হয়ে যাবে। যদি হ্যাঁ থাকে, ধরা যাক এরকমই আছে, সে কথা বলে, ঠিক আছে। এবার সে কথা বলে, এটাকে তুমি প্রশ্নবোধক বাক্যে নিয়ে যাবে, তাহলে কি হবে? আমি কি বলেছি, কর্তার পরে কি বসাতে হবে? কি? সে কথা বলে, এরপরে এই বলে পরে না বসাতে হয়, না বলে জিজ্ঞাসা, সে কি কথা বলে না?
সে কথা বলে, হ্যাঁ বাচক, এটাকে প্রশ্নবোধক বাক্যে নিয়ে যাব। তাহলে কর্তার পরে কি বসাবো? আর বলে মানে হ্যাঁ বাচক আছে, না বসাতে হবে। না থাকলে নাটা তুলে দিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কর্তার পরে কি বসাতে হবে। আর যদি হ্যাঁ থাকে, না দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কর্তার পরে কি বসাতে হবে। ঠিক আছে, এটা গেল প্রশ্নবোধক বাক্য। বেশ, তারপরে আসছি অনুজ্ঞা সূচক বাক্য। অনুজ্ঞা, অনুজ্ঞা সূচক বাক্য বলতে কি? কোনো আদেশ, উপদেশ, এগুলো যেটা বলে অনুজ্ঞা। ভিতরে যাও, কাছে এসো, বেরিয়ে যাও, এই সমস্ত বাক্যকে আমরা বলছি অনুজ্ঞা সূচক বাক্য। ঠিক আছে, তারপরে হলো 4 নম্বর আবেগ সূচক বাক্য। আবেগ, আবেগ সূচক বাক্য অর্থাৎ যে বাক্যের মধ্যে কোনো উচ্ছ্বাস, আনন্দ, যে ধরো কোনো একটি খেলা জিতেছ, হুররে, আনন্দ প্রকাশ করলে, এটা হলো আবেগ সূচক বাক্য। এরপর ইচ্ছা বা সম্মতি সূচক। ঠিক আছে, আমি এই কাজটি করবো তো আমার ইচ্ছা আছে, কিন্তু আমি তো বলি যে তুমি কি এই কাজটি করবে? ঠিক আছে, আমি এই কাজটি করবো। এই যে ঠিক আছে, ইচ্ছা প্রকাশ করা তো সাপেক্ষ। পড়াশুনো করলে ভালো রেজাল্ট করবে। তাহলে দেখো, পড়াশুনো করলে ভালো রেজাল্ট করবে, এটা একটা যদি পড়াশুনো করে তাহলে ভালো রেজাল্ট করবে। এই ধরনের বাক্যকে অর্থাৎ শর্ত, পড়াশুনো করলে ভালো রেজাল্ট করবে, এটাকে বলা হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য। এরপর আছে সেটা হলো সন্দেহ সূচক বাক্য। সন্দেহ সূচক বাক্য যদি বলি তিনি হয়তো এই কাজটা করেছেন, এই যে হয়তো একটা সন্দেহ থাকে, এই ধরনের বাক্যকে আমরা বলি সন্দেহ সূচক বাক্য। তাহলে বাক্যকে আমরা অর্থগত দিক থেকে কটি ভাগে ভাগ করলাম? 7টি ভাগে। কি কি? নির্দেশক, প্রশ্নবোধক, অনুজ্ঞাসূচক, আবেগসূচক, ইচ্ছা বা সম্মতি সূচক, শর্ত সাপেক্ষ ও সন্দেহ বাক্য। ঠিক আছে, এই 7টি ভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো একটু প্র্যাকটিস করবে। এই নির্দেশক বাক্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্দেশক বাক্যের থেকে বেশি প্রশ্ন আসে। ইতিবাচক, নেতিবাচক এবং নির্দেশক বাক্য আলাদা করে নির্দেশক বাক্য বলতে পারে, কিংবা ইতিবাচক নেতিবাচক থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে বাক্য সম্পর্কিত আলোচনা তোমরা জানতে পারলে বাক্য কাকে বলে, বাক্য নির্মাণের শর্তগুলি বা কি কি, বাক্যের তার গঠনগতভাবে বাক্যকে কতগুলো ভাগে ভাগ করা যায়, তার উপাদানগতভাবে বাক্যকে আমরা কতগুলো ভাগে আমরা দেখলাম, বাক্যের উপাদান কি কি থাকে, এবং সবশেষে বাক্যের শ্রেণীবিভাগ, তার গঠনগত শ্রেণীবিভাগ, তার অর্থগত শ্রেণী। আজ এই পর্যন্ত। তোমরা বাক্যের যে অংশটুকু পড়ালাম এটা একটু প্র্যাকটিস করো, পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ততদিনে তোমরা পড়তে থাকো, কেমন? টাটা, চলো।